বাঙালির দুপুরের মেনুর প্রথম পাতে শাক থাকবে না, এটা কিন্তু খুব কমই হয়। আমরা কম বেশি কিন্তু সবাই দুপুরবেলা গরম গরম ভাতের সাথে সবার প্রথমে শাক খাওয়াটা পছন্দ করি। তো যাই হোক, আজকে তোমাদের সাথে লাল শাকের রেসিপি নিয়ে চলে এসেছি। আর এই শাকের রেসিপিটা একটু ইউনিক হতে চলেছে, তোমরা কিন্তু সাথে থাকো আর পুরো রেসিপিটা দেখতে থাকো। সবার প্রথমে শাকগুলোকে ভালো করে বেছে নিলাম, অনেক ঘাস আর নোংরা ছিল, তো ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে এসে ধুয়ে নিয়ে এসেছি। এখন শাকটাকে আমি কেটে নিচ্ছি। শাকগুলো বটি দিয়ে কাটলে কিন্তু খুব ঝিরিঝিরি করে কাটা হয়, আমি কিন্তু একটু চাকুর সাহায্যে কাটছি। তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো, আমি একটু সময় বাঁচানোর জন্যই চাকু দিয়ে কেটে নিচ্ছি। আগে তো মা ঠাকুমারা বটি দিয়ে একদম ঝিরিঝিরি করে শাক কাটতো, আমিও কেটেছি, কিন্তু এখন আর পেরে উঠি না। যাই হোক, তো শাকটা তো আমি কেটে নিলাম, এরকমভাবে পুরো শাকটাকেই কেটে নেবো। আর একটু ঝিরিঝিরি করার জন্য এই যে কাটার পরে আমি আবার একটু চাকুর সাহায্যে কেটে নিলাম। এখন শাকটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর শাকটা কিন্তু দুর্দান্ত স্বাদের হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখো। আর এই শাকটা যদি থাকে গরম গরম ভাতের সাথে কিন্তু অর্ধেক ভাত তো ওই শাক দিয়েই খাওয়া হয়ে যাবে। যাই হোক, রেসিপি শুরু করা যাক। এখানে দেখো দুই চামচ সর্ষের তেল প্যানের মধ্যে গরম করে নিয়ে সবার প্রথমে এক মুঠো কাঁচা বাদাম ভেজে তুলে নেবো। বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন এর মধ্যে ফোড়ন দিয়ে দেবো কালো জিরে। লাল শাকের কিন্তু মেন ফোড়ন কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন, এটার যে ফ্লেভারটা, এটাতেই কিন্তু শাকের টেস্টটা আরও ভালো করে। তো রসুনটা যখন একটু লালচে করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো নারকেল কোড়াটা। দেওয়ার পরে ফোড়নটা আরেকটু ভেজে নেবো। যখন নারকেলটা একটু লালচে রঙ হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো শাকটা। শাকটা কিন্তু একবারে দেবো না, দুবারে দেবো। একবার দিয়ে নাড়িয়ে চাড়িয়ে যখন বসে যাবে তখন আবারও একবার দেবো। তো এরকম করেই শাকটা দিয়ে আমি নাড়িয়ে চাড়িয়ে নেবো। শাকটা যখন হাফ সিদ্ধ হয়ে যাবে তারপরেই এর মধ্যে বাদবাকি সব কিছু দেবো। একটু ঢেকে ঢেকে রান্না করতে হবে, এখন একটু ঢেকে দিচ্ছি। ভাপে ভাপেই কিন্তু লাল শাকটা সিদ্ধ হয়ে যাবে। এই যে এখন ঢাকনা তুলে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো হাফ চামচ মতন চিনি। চিনিটা তোমরা চাইলে স্কিপ করতে পারো, যে কোনো শাকের রেসিপিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। তো সব কিছু দিয়ে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তো স্বাদটাকে আরও দ্বিগুণ করে দিয়েছে। তো যাই হোক, লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে কে কে বানিয়েছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চিংড়ি মাছটা দেওয়ার পরে শাক থেকে একটু জল ছেড়েছে, তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজা বাদামটা দিয়ে দিলাম। ভাজা বাদামটা দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট পর্যন্ত কষিয়ে নিলে কিন্তু শাকের রেসিপিটা রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এখন একটা বোলের মধ্যে আমি শাকটা তুলে নিচ্ছি। আশা করি তোমাদের রেসিপি দেখে ভালো লেগেছে। রেসিপি দেখে ভালো লাগলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে দিও।